সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এক গজের চাইতে কম কাপড় দিয়ে চার বছরের বাচ্চার জন্য আফগানি পায়জামা কাটিং এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে আপনারা শিখে নিতে পারবেন। দেখুন, এই যে এক গজের চাইতেও কিন্তু আড়াই ইঞ্চি কম আছে কাপড়। যাই হোক, সেই কাপড়টাকে আমি এইভাবে করে আড়া করে ভাঁজ করে নিয়েছি। ওইভাবে ভাঁজ করলে আবার হবে না, আর এইভাবে আড়া করে ভাঁজ করার কারণে কিন্তু হয়ে যাবে। তো দেখুন, এইখানে রাবার বাজের জন্য হচ্ছে নিলাম দুই ইঞ্চির মতো। আমি যেহেতু এখানে চওড়া রবার দিব, তারপর লাম্বাটা নিচ্ছি। এখানে তিন ইঞ্চি বর্ডার হবে, সেটা বাদ রেখে যার যেরকম লাম্বার মাপ আসবে সে আন্দাজে লাম্বাটা নিতে হবে। এখন হচ্ছে হাই নিলাম দশ ইঞ্চি, ওই দুই ইঞ্চি বাদে দশ ইঞ্চি নিয়েছি। এখন হচ্ছে আমি এই যে কেটে নিলাম, কারণ এখানে কাপড়ের পানা থাকলে বা একটু ঘের হলে বেশি ভালো হতো, যেহেতু নাই এভাবে নিয়েছি। এক গজ কাপড়কে এভাবে ভাঁজ দিয়ে নিয়েছি, তো এই জন্য হচ্ছে পানাটা কম আসছে। তো আপনারা কিন্তু কাপড় যদি একটু বাড়িয়ে নেন তাহলে পানাটা আরও বেশি আসবে, কুচিটা বেশি হবে এই আর কি। তো সাইড থেকে যেই কাপড়টা বাঁচলো সেটা দিয়ে আমি পট্টি কেটে নিচ্ছি, যেহেতু পানা কম এই জন্য নিচে পট্টি দিয়ে দিচ্ছি। এতে করে কম থাকার কারণেও কোনো সমস্যা হবে না। এই পট্টিটা দেওয়ার কারণে নিচের হাইটা কিন্তু অনেকটা বেড়ে যাবে। তো এরকমভাবে এই হাইটা এখানে দিয়ে দিব, মানে পট্টিটা এখানে দিয়ে দিব হাইয়ের এইখানটাতে। যাই হোক, এখন আমি সেলাই করে দেখাচ্ছি। প্রথমে আমি কুচি দিয়ে নিচ্ছি, পায়ের মুখের অংশে কুচিটা দিয়ে দিব। তবে আমি কিছুটা জায়গা মানে খালি রেখে তারপর মাঝখানে দিচ্ছি, দোনো পাশে কিন্তু খালি থাকবে, মাঝখানে কিছুটা কুচি এইভাবে করে আমি দিয়ে দিলাম। এই যে এখন নিচের বর্ডারের জন্য আমি কাপড়টি কেটে নিব। এই কাপড়টি কিন্তু আমি কাটিং করার সময় কেটে নেইনি। তো এই যে পায়ের মুখের এইখানটাতে তিন ইঞ্চি কাপড় আমি দিব বর্ডার। তো দেখুন, এইরকম ভাঁজ দিয়ে তিন ইঞ্চি বা আড়াই ইঞ্চি নিলেই হবে। দেখুন, এই তো নিয়ে এসছি। আর এখন এই পায়ের মাপে কাপড়টাকে নিতে হবে কেটে। এই যে এখন এইভাবে কেটে নেওয়ার পর এই মাঝখানে কেটে দুই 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 পায়ের জন্য দুই টুকরা করে নিলাম, দুই পিস। তারপর এভাবে দৌড়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখুন, এই যে এই বর্ডারটি আমি একটু চওড়া করে দিচ্ছি, আর আপনারা যদি চান আরও চিকন দিবেন তাহলে এখানে কাপড় আরও কমিয়ে নেবেন। তো দেখুন, আমি একটু চওড়া বর্ডারে দিব। তো এইভাবে সেলাই দেওয়ার পর হচ্ছে ভাঁজ পিটে নিয়ে আসলাম। ভাঁজ পিটে এনে এইভাবে করে নখ দিয়ে ঘষে দিলাম। নখ দিয়ে ঘষে দেওয়ার পর হচ্ছে আমি ভাঁজ দিয়ে হচ্ছে এখানে ভাঁজ দিয়ে হচ্ছে সেলাইটা দিয়ে দিব।
ভাঁজ দিয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। আর দেখুন কিছুটা জায়গা ফাঁকা রেখে তারপর হচ্ছে আমি সেলাইটা দিচ্ছি। এই তো দেখুন, এই যে সেলাই দেওয়া হয়ে গেছে। আর বর্ডারটিও কত সহজে লাগিয়ে নিলাম। আশা করছি আপনারা বুঝতে পারছেন আফগানি পায়জামার এই বর্ডারটি কিভাবে সেলাই করবেন আর কুচিটি কিভাবে দিবেন। তো আমি তো এক পায়ের কুচিটি দিয়ে দেখালাম, এখন আরেকটি পায়ে আমি কুচি দিয়ে রেডি করব। তো রেডিও আমি করে নিয়েছি। এখন হাই সেলাই করতে হবে। তো হাই যেহেতু এখানে পট্টি দিব, তো পট্টির কাপড়টি এভাবে ধরে সেলাই করে নিতে হবে। দেখুন আমি পট্টির কাপড়টি একটি সেলাই দিয়ে হচ্ছে জয়েন করে নিলাম। এখন আরও একটি ওই যে ওই পাটটা নিতে হবে, মানে দুইটি যেহেতু পাট, তো এই পাটটা নিয়ে এইভাবে রেখে তারপর এইভাবে করে ধরে এই পট্টির এইখানে এইভাবে নিতে হবে। তো এই হয়ে গেল কিন্তু হাই সেলানো, পট্টিও লাগানো হয়ে গেল, হাইও সেলাই করা হয়ে গেল। তো সেমভাবে আবারও আমি এই পাশে পট্টিটা সেলাই করে নিব। এক পাশ তো হয়ে গেছে, এখন আরেক পাশে এইভাবে করে পট্টির কাপড়টিকে লাগিয়ে নিচ্ছি। আফগানি পায়জামার ভিডিও আমার চ্যানেলে অনেকগুলো দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। বড়দের জন্য, ছোটদের জন্য, এরপর মিডিয়াম সাইজ মানে মাঝারি সাইজ, বিভিন্ন সাইজের মানুষদের জন্য আর কি আমি আমার চ্যানেলে আপলোড দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। আর আমি এটা চার বছরের বেবির জন্য তৈরি করতেছি, তো যাদের আর কি এতটুকু মাপের লাগবে তারা এই ভিডিওটা দেখে বানাতে পারেন। আর যদি ছোট বানাতে চান তাহলে আরও কম করে নেবেন সব দিকেই। এরপর হচ্ছে যদি আরও বড় করতে চান তাহলে আমার ভিডিও আছে, সেটা দেখতে পারেন। আর নয়তো মাপ আরও বাড়িয়ে বাড়িয়ে যার যেরকম মাপ আসবে সে আন্দাজে নিয়ে নেবেন, কিন্তু নিয়মটা এরকমভাবেই, তবে মাপটা বেশি হবে বড়দের জন্য বানালে। রাবারটি আমি কিভাবে মেপে নিলাম আশা করছি বুঝতে পারছেন। এখন এই রাবারটিকে আমি এইভাবে মাঝখানে রেখে কাপড়ের সাথে মুড়িয়ে সেলাইটি দিয়ে দিব। দেখুন এই তো সেলাইটি দেওয়ার পর মাঝখানে আবার আরও একটি সেলাই দিয়ে দিব, সেটা হচ্ছে এভাবে দৌড়ে টেনে টেনে এই সেলাইটি দিয়ে দিতে হবে। হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে এই সেলাইটি দেওয়া। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগছে, আপনারা বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।